ভাই এটা কি টাইলস নিয়ে আসছেন?
ভাই সিঁড়ির টাইলস দেখেন, একদম পাথরের।
সিঁড়ির টাইলস, মানে একবারে পাথরের তৈরি।
জি ভাই, অজস্র কালেকশন আছে আপনার, অনেক শক্তপোক্ত স্টোন বডির, একদম পাথর বডির সিঁড়ি এগুলো।
আর ডিজাইনগুলো দেখুন, টেক্সচার গুলো অনেক সুন্দর সুন্দর।
ডিজাইনের কোনো অভাব নাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন, একটু উপরে দেখান, এই যে এখান থেকে শুরু, ডিজাইনের কোনো অভাব নাই।
মানে এই যে দেখুন, এগুলা কিন্তু একটু চওড়াও অনেক বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে আপনার বারো বাই চব্বিশ, এটা হচ্ছে সাড়ে দশ বাই বারো।
এটার সাইজ কত? আর প্রথমে যেটা দেখলাম, তো এটার রেঞ্জ কেমন হয় ভাই?
এটা আপনার রেঞ্জ হচ্ছে অষ্টআশি টাকা থেকে শুরু, অষ্টআশি থেকে পঁচানব্বই টাকার ভিতরে।
আর এই যে এইগুলা
এগুলো আপনার অষ্টআশি থেকে পঁচানব্বই টাকার ভিতরে সেম টু সেম নিতে পারবে।
সেম টু সেম খরচে নিতে পারবে। সেক্ষেত্রে দেখুন আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কি কি ব্র্যান্ডের পাওয়া যাবে ভাই?
এখানে আপনার সব ধরনের ব্র্যান্ডের টাইলস আছে, যেমন আকিজ, খাদিম, তারপর আপনার ব্রাইটের অনেক ধরনের ডিজাইন আছে। তারপরে আপনার যদি কেউ বলে চব্বিশ চব্বিশ টাইলস কাইটা সিঁড়ি করে দিতে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা কাইটা দিয়ে সিঁড়ি করতে পারবো।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি চলে আসতে হবে কোথায়?
সরাসরি চলে আসবেন, তারপরে অনলাইনেও অর্ডার করতে পারবেন। সরাসরি আসার ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে দয়াগঞ্জ রোডে ঢুকতে প্রথম তিনটা দোকান পরে।